প্রাচীন লোকগাথা অনুযায়ী পারানার তীরে আনাই নামে একটি মেয়ে বাস করত। মেয়েটি দেখতে ছিল খুব কুৎসিত ও কঠোর স্বভাবের। তবে মেয়েটি খুব সুন্দর গান গাইত। গরমকালের বিকেলবেলায় যখন সে দেশাত্মবোধক ঠাকুর দেবতার গান গাইত, গুয়ারানি সম্প্রদায়ের লোকেরা মুগ্ধ হয়ে তার গান শুনত। গানের মধ্যে দিয়েই তার স্বদেশের প্রতি ভালোবাসা প্রকাশ পেত। একদিন হঠাৎ স্পেনীয় সাদা চামড়ার লোকেরা তাদের দেশে অনুপ্রবেশ করে, সেখানকার সব কিছু ধ্বংস করে দেয়, স্থানীয় লোকেদের মেরে ফেলে, তাদের জমি জায়গা স্বাধীনতা সব কেড়ে নেয়। একদিন স্থানীয় অধিবাসীদের সাথেও তাকেও বন্দি করে নিয়ে যায়। সারা রাত সেই মেয়েটি ঘুমাতো না, শুধুই কাঁদত। একদিন এক রক্ষী রাতে ঘুমিয়ে পড়লে সে তখন সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু সেই রক্ষী জেগে উঠে তাকে যখন বাধা দিতে যায়, তখন সেই রক্ষীর বুকে ছোড়া বসিয়ে সে তখন জঙ্গলে পালিয়ে যায়। সেই মৃত্যু পথযাত্রী রক্ষীর চিৎকারে অন্যান্য স্পেনীয়রাও জেগে যায় এবং আনাইকে ধরার জন্য তারা বেরিয়ে পড়ে। অবশেষে আনাই তাদের হাতে ধরা পড়ে যায়। মৃত রক্ষীর মৃত্যুর প্রতিশোধ নেবার জন্য তাকে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নেওয়া হয়। আনাইকে তারা একটা গাছের সঙ্গে বেঁধে আগুন লাগিয়ে দেয়, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই আগুনের শিখাটি যেন তার কাছে পৌঁছাতেই চাইছিল না। আনাই কোনো কথা বলল না, চুপ করে দাঁড়িয়ে সব সহ্য করল। তার মাথাটি একদিকে হেলে গেল। এরপর একটি বিস্ময়কর ঘটনা ঘটল। আগুনের শিখাটি যখন উপরের দিকে উঠতে লাগলো, আনাই তখন একটি গাছে রূপান্তরিত হয়ে গেল। পরের দিন ভোরবেলা সেই সাদা চামড়ার সৈনিকেরা এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। সেখানে একটি অতীব সুন্দর গাছ তার উজ্জ্বল সবুজ বর্ণের পাতা আর ভেলভেটের মতো লাল ফুলে সজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে এবং চারিদিকে তার অপরূপ শোভা ছড়িয়ে দিচ্ছে, যেন দুঃখের মাঝে সাহস ও শক্তির মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। উনিশশো বিয়াল্লিশ সালের ডিসেম্বর মাসেই সেইবো ফুলকে আর্জেন্টিনার জাতীয় ফুল হিসাবে মর্যাদা দেওয়া হয়। এই টকটকে লাল বর্ণ হল সমৃদ্ধির প্রতীক।